সিবিএসইর পর এবার ICSE দশমেও দেশের মধ্যে সপ্তম স্থান দখল করল হাওড়ার সৌভ্রাত্র খাঁড়া। জানা গেছে, 500-র মধ্যেই 494 নম্বর পেয়ে সারা দেশের মধ্যে সপ্তম স্থান অর্জন করল হাওড়ার কদমতলার বৃন্দাবন মল্লিক লেনের বাসিন্দা সৌভ্রাত্র খাঁড়া। এবার কলকাতার এক বেসরকারি স্কুল থেকেই ICSE দশম শ্রেণীতে পরীক্ষা দিয়েছিল সৌভ্রাত্র এবং তার বাবা সৌমেন খাঁড়া পেশায় একজন ব্যবসায়ী। ছোটবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী সৌভ্রাত্র। মা শাওলি খাঁড়া গৃহবধূ, তিনি ছেলের পড়াশোনার দেখভাল করতেন। এবার সে 494 নম্বর পেয়ে ICSE দশমে সারা দেশের মধ্যে সপ্তম স্থান অর্জন করেছে। জানা গেছে, ইংরেজিতে 97, ইতিহাসে 100, অঙ্কে 98, বিজ্ঞানে 99 এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন 100-এ 100 পেয়েছে সৌভ্রাত্র। পড়াশোনার ফাঁকে পরিবারের সকলের সঙ্গে সময় কাটাতে ভালোবাসে সে, ভালোবাসে বাদ্যযন্ত্র বাজাতে। তাই ছোটবেলা থেকেই পড়াশোনার ফাঁকে ফাঁকে সময় পেলে বসে যায় বাদ্যযন্ত্র বাজাতে। এদিকে তার এই সাফল্যের পিছনে বাবা মা ছাড়াও স্কুলের শিক্ষক শিক্ষিকার ভূমিকা রয়েছে অপরিসীম, জানায় সৌভ্রাত্র। আর সৌভ্রাত্রর এমন সাফল্যে খুশি তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন থেকে শুরু করে তার এলাকার বাসিন্দারাও। এদিকে আগামীতে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা শেষ করে এআই নিয়ে পড়াশোনা করতে চায় সৌভ্রাত্র।
আমি ICSE দশমে দেশের মধ্যে সপ্তম র্যাঙ্ক করেছি এবং আমার টোটাল মার্কস হচ্ছে 500-র মধ্যে 494, ক্যালকাটা বয়েজ স্কুল। আমি কম্পিউটার সায়েন্সে 100-এ 100 পেয়েছি, কেমিস্ট্রিতে 100-এ 100 পেয়েছি, হিস্ট্রি জিওগ্রাফিতে 100-এ 100 পেয়েছি, ফিজিক্সে 97 পেয়েছি, তারপরে বায়োলজিতে 99 পেয়েছি, ইংলিশে 97 পেয়েছি। খুবই সাহায্য করেছিলেন তারা, তাদের কাছেই আমার সমস্ত এ ছিলেন, তারপরে তারাই আমাকে সব রকম সাহায্য করেছিলেন। আমার গৃহশিক্ষক ছিলেন, একজন ইংলিশে ছিলেন, একজন সায়েন্সে ছিলেন, একজন কম্পিউটার সায়েন্সে ছিলেন আর একজন ম্যাথসে ছিলেন। আগামী দিনে আপাতত আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চাই। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ে তারপরে আমি এআই নিয়ে পড়তে চাই, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা নিয়ে আমার খুবই একটা আকর্ষণ বলতে পারেন, তো এটা নিয়ে আমি পড়তে চাই। এআই আমাকে খুবইভাবে আকর্ষণ করে, মানে এই যে যেভাবে আমরা চ্যাট জিপিটি যেভাবে জানি, যেভাবে আমরা যে কোনো একটা প্রশ্ন করলে যে উত্তর দিয়ে দেয়, এর পিছনে যে তার কীভাবে সে কাজ করছে, এই তার কীভাবে তার মেকানিজম, এইটা আমার খুব জানার খুব ইচ্ছা। প্রথম কথা, বাবা মায়েরা আমাকে, বাবা মায়ের জন্যই আমি হয়তো সপ্তমে এই স্থান পেয়েছি। আর পড়াশোনার ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি যতটুকু টাইম পেতাম ততটুকু আমি পড়তাম। কতক্ষণ সেরকম কোনো টাইম নেই, হয়তো স্কুল থেকে ফিরে দুপুরবেলা যতটুকু টাইম পেতাম পড়তাম, তারপরে আবার টিউশনে গিয়ে টিউশন থেকে ফেরার পরে বাড়িতে তখন যা পড়তাম ওই রাত 12টা 1টা অবধি পড়তাম। সিনথেসাইজার বাজাতে, ওটাই আমার একমাত্র ভালোবাসা, যে যতটুকু ফ্রি টাইম আমি পাই পড়াশোনার বাইরে ততটুকু আমি এই সিনথেসাইজার বাজাই। আমার নাম সৌভ্রাত্র খাঁড়া, ক্যালকাটা বয়েজ স্কুল।
না, সত্যিই আশা করিনি। জানতাম ভালো করবে, ও বরাবরই ছোটো থেকেই মানে পড়াশোনায় ভালো, সিরিয়াস, কিন্তু এতটাও যে ভালো করবে সত্যি ভাবিনি। মানে এটা আমার কাছে আনএক্সপেক্টেড লেগেছে। যখন রেজাল্টটা আমি হাতে পেয়েছি, এটা আমি সত্যিই বিশ্বাস করতে পারিনি। ভালো আমার জন্য, মানে কি বলবো, এটা বলার মতো ভাষা নেই আমার কাছে। ছেলে ছোটো থেকেই পড়াশোনায় বরাবর সিরিয়াস, কোনোদিন আমাকে পড়াশোনার ব্যাপারে কোনোদিন কিছু বলতে হয়নি। পরীক্ষার সময় নিজে থেকেই নিজের আগ্রহে পড়াশোনা করে। আর ওই মানে মাধ্যমিকের সময় তো ক্লাস 10-এ তো ওরকমই করেছে ও। মানে নিজের সময়টুকু নিজে ঠিক পড়াশোনার সময়টুকু নিজেই করে নিয়েছে, আমাকে কোনোদিন কিছু বলতে হয়নি। মাহুলি খাঁড়া।
ওর প্রতি তো এক্সপেকটেশান প্রত্যেক বাবা মারই থাকে, যেমন আমারও সেরকম এক্সপেকটেশান আছে। তো ওকে নিয়ে লড়াইটা আমার 2013 সাল থেকে শুরু হয়েছিল। তো আজকে গিয়ে সেই প্রাপ্তিটা পেয়েছি, আমি খুশি, নিশ্চয়ই খুশি। কিন্তু আমি আরও এক্সপেক্ট করেছিলাম হয়তো আরও 2 নম্বর পেলে খুব ভালো হতো, যেটা আমার কাছে একটা খেদ রয়ে গেল। আমি আশা করবো যে আজকের যে খেদ সেটা হয়তো আগামী দিনে ক্লাস 12 ক্লাসে গিয়ে হয়তো সেটা মিটিয়ে দেবে। আর ও এমনিতে পড়াশোনা খুব ভালো, ওকে কোনোদিন বলতে হয়নি, মানে যেদিন থেকে শুরু করেছিল নার্সারি থেকে আজ 10-12 বছর হয়ে গেল, ওকে কোনোদিন পিছনে তাকাতে হয়নি। তো আমার প্রতি এক্সপেকটেশন ছিল, ওকে শুধু জিজ্ঞাসা করতাম পরীক্ষা কেমন হয়েছে, ও শুধু বলতো ভালো হয়েছে, ব্যাস ওটাই আমি স্যাটিসফাইড ছিলাম যে কিছু না কিছু হতে পারে। তবে এরকমভাবে ফল আসবে সেটা হয়তো এক্সপেক্ট করিনি, কিন্তু আশা ছিল যে একদম যে নিরাশা ছিল এরকম ব্যাপারটা না, যেমন এক্সপেক্ট করেছিলাম হয়তো সেভাবেই ততটাই পেয়েছে, আমাকে রিটার্ন দিয়েছে। এ বলতে গেলে ও গান বাজানা করে, বিশেষ করে সিনথেসাইজার বাজায়। তো ওটা ছোটো থেকেই একদম ওর শখ, একদম ছোটো থেকে 4-5 বছর বয়স থেকে শিখছে, এখনও ও রেওয়াজ করে, নিয়মিত রেওয়াজ করে, কিন্তু হয়ে ওঠে না। এখন প্রতিদিন দুবেলা করে টিউশন থাকে, যে কারোর জন্য সময় পায় না, কিন্তু তারই মধ্যেখানে সময় বার করে হলেও নিজে থেকে নিজের শখেই বাজায়। আর ও পড়াশোনাটাকে ভালোবাসে দিনের শেষে, তো সে কারণে আগে পড়াশোনাটাকে বেশি টাইম দেয়, তারপর গান বাজানায় টাইম দেয়। আমার নাম সৌমেন খাঁড়া।